তো আমার প্রিয় দর্শকেরা, আমি এখানে দেড় কেজি মাংস নিয়েছি হাড্ডি সহকারে। আজকে আম পুরা আম পুড়ে আম দিয়ে রান্না করব। এই রেসিপিটা খেতে অনেক মজা। তো এটার জন্য আমার কি কি লাগছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি বটি কাটা কেটেছি, দেখেন একদম ছোট ছোট করে কেটেছি, এটাকে বলে বটি কাটা। তো এখন আমি এখানে মশলাগুলো আমি অ্যাড করে দিব। আদা রসুন বাটা একসাথে। আর এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি, এগুলা সবসময় আমাদের লাগে জানেন। তো এখানে চার পাঁচটা এলাচ নিয়েছি, দারুচিনি নিয়েছি, তেজপাতা নিয়েছি। তো এখানে নিয়েছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়ো। তারপরে নিয়েছি এখানে পেঁয়াজ নিয়েছি, বড় একটা কেটে নিয়েছি আমি। তো এখানে গুঁড়া মশলা নিয়েছি, এগুলো আমি এখন দিব না, এগুলো পরে আমি একটু গুঁড়ো করে তারপর ইউজ করব। তো এবার আমি একটা একটা করে এখানে অ্যাড করে দিয়ে দিব। আমি সবসময় গরুর মাংস মাখিয়ে রান্না করি, মাখিয়ে রান্না করার মজাই আলাদা গরুর মাংস। আপনারা এভাবে রান্না করবেন, খেয়ে অনেক মজা পাবেন। আসলে আমাদের মা চাচিরা আগে এভাবে রান্না করতো, এখন আমরা সবকিছু কষিয়ে রান্না করি। তো একে একে আমি এখানে সবকিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজটা, লবণ দিয়ে দিব পরিমাণ মতন। লবণটা বুঝে শুনে দিবেন, আবার বেশি হয়ে গেলে খাওয়া যাবে না, কম হলে দেওয়া যায়। এবার আমি এখানে দিয়ে দিব তেল, সাদা তেলটা ইউজ করতেছি, সাদা সয়াবিন তেলটা। তেলটা আপনারা যে যেরকম খান সেরকমই খাবেন। এবার সুন্দর করে ভালো করে এটা মাখিয়ে নেবেন। মাখিয়ে আমি এবার হাতটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এই হাত ধোয়া পানি দিয়ে মাংসটা আমার একদম কষে যাবে। এবার আমি ঢেকে বসিয়ে দিব। বসিয়ে দিলাম। আমি পনেরো মিনিট পরে ঢাকা খুলব। আমটা সিদ্ধ করে নিয়েছি, এটা পুড়ে নিয়েছি, পুড়ে আমি ছুলে নিয়েছি। আর এখানে যে একটা মশলা বানাবো বলেছিলাম, সেই মশলাটা আমি বানিয়ে নিয়েছি, সেটা আমি এখন দিয়ে দিব মাংসতে। আমার মাংসের কালারটা এরকম এসেছে, দেখেন খুব সুন্দর কালার এসেছে। দিয়ে দিব আমি মশলাটা।
এবার আমি ঢেকে দিব, আমটা রেডি করে নিব। পুরো আমটা আমি এভাবে ভালো করে রসটা বের করে নিয়েছি। এবার আমি এই রসটা দিয়ে দিব। আপনারা এবার একবার শুধু এবার এরকম করে আমটা রান্না করে খেয়ে দেখবেন, এত মজা কি আর বলবো। এবার আমি আরো দশ মিনিটের জন্য বসিয়ে রাখবো। তো আমি মাংসটা দেখেন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম খুব সুন্দর করে। হাড় দিয়ে আর এই মাংসটা আম দিয়ে রান্না করলে যে এত মজা লাগে, এত স্বাদ লাগে, সেটা বলার মতন না। তো আমি এখন এই ঢাকা দিয়ে আবার রেখে দিব কিছুক্ষণ, তারপর আমি নামিয়ে নিব। তো আমার মাংসটা হয়ে গেছে, এবার আমি পরিবেশন করতেছি। আমার একদম মাখা মাখা হয়েছে মাংসটা। আমার এই মাংস রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্য অবশ্য কমেন্টে জানাবেন। ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো শাহনাজ রান্নাঘরটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্য অবশ্য পুরো ভিডিওটা দেখবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।